নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে মেথি শাকের রেসিপি। সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। দেখো, আমি মেথি শাক বানানোর জন্য এখানে এক আটি মেথি শাক কিন্তু আমি নিয়ে নিয়েছি। মেথি শাকগুলো কিন্তু দেখো ভালোভাবে গোড়াটা বাদ দিয়ে আমি ভালোভাবে কিন্তু চার থেকে পাঁচবার কিন্তু জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু দেখো আমি একটা ছুরি দিয়ে কিন্তু শাকগুলো ভালোভাবে কেটে নেবো। আমি কিন্তু বেশি কুচি করছি না, তোমরা চাইলে কুচি করে নিতে পারো। আমি একটু বড় বড় রেখে শাকগুলো কেটে নিচ্ছি, কারণ শাকটা না খুবই কচি। কচি শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে আর শরীরের পক্ষে খাওয়া তো খুবই ভালো মেথি শাক। সব শাকগুলো ভালোভাবে কেটে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি শাকগুলো। এদিকে দেখো আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি এখানে দেখো একটু আমরা একটু ঝাল বেশি খাই, ওই জন্য ঝালটা বেশি দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো ঝালটা দেবে। আর মেথি শাকে কিন্তু একটু ঝাল ঝাল হলে তবেই খেতে ভালো লাগে। আর নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটা দেখো একদম কিন্তু কচি, বেগুনটাও আমি এভাবে করে কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। শাকটা আর টমেটো বেগুন সব কাটা হয়ে গেছে। এদিকে দেখো আমি কিন্তু কয়েকটা রসুন নিয়ে নিয়েছি, রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে আমি কিন্তু একটু থেতো করে নেব। মেথি শাকের মধ্যে কিন্তু রসুনটা থেতো করে দিলে খেতে তবে আরো বেশি ভালো লাগে। এখানে দেখো রসুনগুলো আমি কিন্তু একটু থেতো করে নিলাম। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম দেখো কেটে রাখা বেগুন, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। দিয়ে বেগুনগুলো কিন্তু আমি ভালোভাবে ভেজে তুলে নেব একটা বাটিতে। এখানে দেখো বেগুনগুলো কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো এবার তুলে নেব আমি। বেগুনগুলো দেখো তুলে নিয়েছি একটা প্লেটে। এবার ওই কড়াইতে আমি কিন্তু আরো কিছুটা পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আমি মাঝখান দিয়ে ফাটিয়ে কিন্তু দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমি একটু ভালোভাবে ভেজে নেব কালো করে। ফোড়নটা দেখো ভালোভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ফোড়ন না শুকনো লঙ্কা। এবার কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লাল সর্ষে, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে আর সর্ষেটা ভালোভাবে একটু নেড়ে নিয়ে একটু ভেজে নিয়ে আমি তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম দেখো থেতো করে রাখা রসুন। রসুনটাও তেলের মধ্যে দিয়ে একটু সময় ধরে ভেজে নিয়ে আমি কিন্তু তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও কিন্তু একটু ভেজে নিতে হবে। এবার কিন্তু আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো, যাতে করে টমেটোটা একটু কাঁচা গন্ধটা চলে যায় আর একটু সেদ্ধ হয়ে যায়। এখানে দেখো কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে একটু নেড়ে নিয়ে কিন্তু আমি এবার কেটে রাখা শাকটা তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলে কিন্তু রসুন থেতো করে দিলে শাকের টেস্টটা অন্যরকম হয় আর খেতে তো একদম অসাধারণ লাগে। তোমরা অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করো। আমি যেভাবে তোমাদের রেসিপিটা শেয়ার করছি অবশ্যই তোমরা কিন্তু রেসিপিটা বাড়িতে একদিন। চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু আমি এবার ভালোভাবে কিন্তু শাকটা একটু নেড়ে চেড়ে নেব।
মেথি শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর মেথি শাক যদি হয় এমন কচি তাহলে তো কোনো কথাই নেই। আর মেথি শাকে কিন্তু একটু জল জল থাকে, ঢেকে দিলে কিন্তু জল বেরিয়ে আসবে। শাকে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শাকটা এমনিতেই যে শাকের জল বেরোবে তাতে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম দেখো স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখো নাড়াচাড়া করতেই কিন্তু শাকটা কিন্তু দেখো কতটা কমে এসেছে, আর জল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে শাক থেকে। দেখো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি কিন্তু লো টু মিডিয়াম আঁচে শাকটা ভালোভাবে রান্না হতে দেব। আর মেথি শাকটা কিন্তু একটু তিতকুটে টাইপের হয়, এখানে কিন্তু একটু চিনিটা একটু এক চামচ মতো দিতে হবে, না হলে কিন্তু তিতকুটে ভাবটা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এখানে দেখো আমি এক চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে দেব। নেড়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে শাকটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে দেব। এবার দেখো কিছুক্ষণ বাদে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। শাকটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এবার কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব শাকটা। নাড়াচাড়া করে নিলে কিন্তু আমার মেথির শাক বেগুন দিয়ে একদম রেডি হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেব। মেথির শাক কিন্তু গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতো একটু ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েও আমি কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট কিন্তু একটু ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে বেগুনটা শাকের সাথে ভালোভাবে মিশে যায় আর খেতেও ভালো লাগে। এখানে কিন্তু শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কেউ কিন্তু ভুলবে না। সবাইকে টাটা, বাই বাই। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।